আমার দেশের চলচ্চিত্র, আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে হলিউড, বলিউড।
ভাইরে ভাই, শাকিব খানের এমন আত্মবিশ্বাসী কথা শুনে তো এখন বলিউড হলিউডও হয়তো টেনশনে পড়ে গেছে। কারণ আমাদের ঢালিউড কিং আজকের প্রিমিয়ারে সরাসরি ঘোষণা দিলেন আমার সিনেমা হলিউড বলিউড কাঁপাচ্ছে। আর বস, এটা যে শুধু মুখের কথা না, তার প্রমাণও দিয়ে দিয়েছেন। আজ শাকিব খান এবং বরবাদ টিম বরবাদের প্রিমিয়ারে উপস্থিত ছিলেন। প্রিমিয়ারে তিনি স্পষ্ট জানালেন, বরবাদ সিনেমা শুধু বাংলাদেশেই নয়, নর্থ আমেরিকা থেকে সাউথ আমেরিকা পর্যন্ত তুমুল আলোড়ন তুলেছে। ভাবা যায়, আমাদের বাংলা সিনেমা এখন একেবারে গ্লোবাল লেভেলে ঝড় তুলছে। আরও বড় কথা, শাকিব নিজেই বললেন বরবাদ নাকি এ যাবৎকালের সবচেয়ে হিট, সবচেয়ে বড় সিনেমা গোটা বাংলায়। মানে বস, ঢাকাই ইন্ডাস্ট্রির ইতিহাস বদলে দিতে চলেছে এই সিনেমা। বরবাদের পরে তাণ্ডব দেখার অনুরোধ জানালেন শাকিব খান। আপনার কি মনে হয়, সত্যি কি বরবাদ হয়েছে শাকিব খানের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট? কমেন্টে জানান। আর ভাই, এমন ভাইরাল নিউজ, এক্সক্লুসিভ আপডেট আর ফিল্মি তাণ্ডব মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।